নমস্কার সকলকে Bengal Study ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন নিয়ে। তোমরা সকলে ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং এই রকম ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখো। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন কে? চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন কে? দেখো সঠিক উত্তরটি হবে সুন্দরলাল বহুগুণা। এই চিপকো আন্দোলন হয়েছিল প্রধানত গাছকে বাঁচানোর জন্য এবং গাছ কাটা রোধ করার জন্য এই চিপকো আন্দোলন হয়েছিল এবং এই নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। নেক্সট কোশ্চেন দেখো, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? অ্যান্সার দেখো, নাইট্রাস অক্সাইড গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়। পরের প্রশ্ন, কোন গ্রহকে উষ্ণতম গ্রহ বলা হয়? অ্যান্সার শুক্রকে উষ্ণতম গ্রহ বলা হয়। সূর্যের আলোতে দেহে কোন ভিটামিন তৈরি হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সূর্যের আলোতে দেহে কোন ভিটামিন তৈরি হয়? Answer vitamin D. Next question দেখো, ভারতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? অ্যান্সার আঠাশে ফেব্রুয়ারি ভারতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। পরের প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে বড় শিকারী পাখি কোনটি? অ্যান্সার ক্যান্ডোর। ক্যান্ডোর হলো বিশ্বের সবচেয়ে বড় শিকারী পাখি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অ্যান্সার মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এইচআইভি ভাইরাস দ্বারা কোন রোগ হয়? Answer AIDS. H I V virus দ্বারা এইডস রোগ হয়। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্ব পানি দিবস কবে পালিত হয়? অ্যান্সার চৌঠা অক্টোবর বিশ্ব পানি দিবস পালিত হয়। দশ নম্বর প্রশ্ন দেখো, বৃহস্পতি গ্রহের কটি উপগ্রহ? অ্যান্সার দেখো উনআশিটি। এবং তোমাদের জানার জন্য বলে রাখি যে এই বৃহস্পতি গ্রহ হলো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ এবং যার উপগ্রহ সংখ্যা হলো উনআশিটি। নেক্সট কোশ্চেন দেখো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলিতে কোন ধরনের পারমাণবিক বিক্রিয়া ঘটে? অ্যান্সার দেখো নিউক্লিয়ার ফিউশন।
নেক্সট কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? অ্যান্সার এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। পরের প্রশ্ন দেখো, ধোঁয়া ও কুয়াশার মিশ্রণকে বলে? অ্যান্সার ধোঁয়াশা। এই ধোঁয়া ও কুয়াশার মিশ্রণকে বলা হয় ধোঁয়াশা। নেক্সট কোশ্চেন দেখো, শব্দের তীব্রতা মাপার একক কি? Answer decibel. Decibel হলো শব্দের তীব্রতা মাপার একক। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে ক্ষুদ্রতম গ্রহ বলা হয়? অ্যান্সার বুধ। বুধ গ্রহকে ক্ষুদ্রতম গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, কোন পাখি বাসা তৈরি করে না? অ্যান্সার কোকিল। কোকিল বাসা তৈরি করতে পারে না। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? অ্যান্সার দেখো রাফলেসিয়া আন্টলি। রাফলেসিয়া আন্টলি হলো পৃথিবীর সবচেয়ে বড় ফুল। নেক্সট কোশ্চেন দেখো, সবচেয়ে আকর্ষণীয় ফুল কোনটি? Answer orchid. Orchid হলো সবচেয়ে আকর্ষণীয় ফুল। পরের প্রশ্ন দেখো, কোন গাছ তিনশো বছর ফল দেয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন গাছ তিনশো বছর ফল দেয়? অ্যান্সার দেখো নাশপাতি। নাশপাতি গাছ তিনশো বছর ফল দেয়। ওজোন হোল সৃষ্টির জন্য দায়ী গ্যাসটির নাম কি? অ্যান্সার দেখো ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি। এই সিএফসি কোথা থেকে উৎপন্ন হয়? মূলত এটি ফ্রিজ থেকে বা এসি থেকে এই সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন গ্যাসটি উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন দেখো, কোন গাছকে স্বর্গীয় গাছ বলে? অ্যান্সার নারিকেল। নারিকেল গাছকে স্বর্গীয় গাছ বলা হয়। পরের প্রশ্ন দেখো, সন্ধ্যা তারা বা শুকতারা কাকে বলে? অ্যান্সার শুক্র গ্রহকে। শুক্র গ্রহকে মূলত সন্ধ্যা তারা বা শুকতারা বলে। নেক্সট কোশ্চেন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? অ্যান্সার পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালিত হয়।
নেক্সট কোশ্চেন, বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি? Answer sky bridge. Sky bridge হলো বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু। নেক্সট কোশ্চেন দেখো, কোন ডিভাইসটিকে গ্যাসের চাপ বলা হয়? Answer manometer. Manometer ডিভাইসটিকে গ্যাসের চাপ বলা হয়। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? খুবই মজাদার একটি প্রশ্ন, কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? অ্যান্সারটি দেখো, ফড়িং। ফড়িংয়ের কান হাঁটুতে থাকে। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? অ্যান্সার পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? অ্যান্সার একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। পরের প্রশ্ন দেখো, লেড দূষণের ফলে কি রোগ হয়? অ্যান্সার দেখো, কোষ্ঠকাঠিন্য, রক্ত অল্পতা, ক্ষুধামান্দ্য এবং বমি ভাব। পরের প্রশ্ন দেখো, বিশ্বের দীর্ঘতম করিডোর কোনটি? অ্যান্সার রামেশ্বরম মন্দিরের করিডোর। রামেশ্বরম মন্দিরের করিডোর হলো বিশ্বের দীর্ঘতম করিডোর। কোন তরঙ্গের সাহায্যে রাতে বাদুড় নিরাপদে উড়ে যায়? অ্যান্সার অতিবেগুনি তরঙ্গ। এই অতিবেগুনি তরঙ্গের সাহায্যে রাতে বাদুড় নিরাপদে উড়ে যায়। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর সবচেয়ে ছোট ফুল কোনটি? অ্যান্সার সুজিপানা। সুজিপানা হলো পৃথিবীর সবচেয়ে ছোট ফুল। পরের প্রশ্ন দেখো, সবুজ গ্রহ কোন গ্রহকে বলে? অ্যান্সার ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? অ্যান্সার বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, ম্যাঙ্গানিজ দূষণের ফলে কি রোগ হয়? অ্যান্সার স্নায়ু রোগ হয়। এই ম্যাঙ্গানিজ দূষণের ফলে স্নায়ু রোগ হয়। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভূপাল গ্যাস দুর্ঘটনায় কারখানা থেকে কি গ্যাস নির্গত হয়? অ্যান্সার দেখো মিথাইল আইসোসায়ানেট। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভূপাল গ্যাস দুর্ঘটনায় কারখানা থেকে কি গ্যাস নির্গত হয়? অ্যান্সার আছে দেখো মিথাইল আইসোসায়ানেট।
নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বের সর্ববৃহৎ পাখি কোনটি? অ্যান্সার উট পাখি হলো বিশ্বের সর্ববৃহৎ পাখি। বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি? Answer Trans Siberian railway. Next question দেখো, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? অ্যান্সার সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী প্রধান গ্যাস কি? Answer carbon dioxide. Carbon die অক্সাইডের জন্য বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী প্রধান গ্যাস। একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Answer vitamin K. Next question, বিশ্বের দ্রুততম পাখি কোনটি? অ্যান্সার পেরেগ্রিন সাইন বা পেরেগ্রিন ফ্যালকন। পরের প্রশ্ন দেখো, বড় লাল দাগযুক্ত গ্রহ কোনটি? অ্যান্সার বৃহস্পতি। বৃহস্পতি হলো বড় লাল দাগযুক্ত গ্রহ। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? অ্যান্সার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। পারদ দূষণের ফলে কি রোগ হয়? অ্যান্সারটা দেখে নাও, মিনামাটা, স্নায়ুতন্ত্র, কিডনির রোগ, পুরুষের প্রজনন ক্ষমতা হ্রাস ও উদরাময়। পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? Answer hummingbird. Hummingbird হলো পৃথিবীর সবচেয়ে ছোট পাখি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের দীর্ঘতম সাঁতারের পথ কোনটি? Answer English channel. আটচল্লিশ নম্বর প্রশ্ন, কয়েকটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। Answer carbon dioxide, methane, nitrous oxide, ozone, chlorofluorocarbon. Next question দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান মুখপাত্র কে ছিলেন? অ্যান্সার মেধা পাটকর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মানবদেহে আর্সেনিকের সর্বাধিক সহনসীমা কত? অ্যান্সার প্রতি লিটার জলে zero point zero five milligram.
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? অ্যান্সার দেখো sir James William Colvile. Next question এবং আজকের শেষ প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? অ্যান্সার দেখো স্যার গুরুদাস ব্যানার্জি বা গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং নেক্সট ভিডিও আপনারা কোন টপিকের ওপর চাইছেন সেটি দয়া করে আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।